আসসালামু আলাইকুম সুপ্রিয় মরিচ চাষি ভাইয়েরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন আপনাদের মরিচ চাষে কি কি কারণে ছত্রাকের আক্রমণ হয় বা ছত্রাকনাশক স্প্রে করেও ছত্রাক দমন হয় না ঠিক মতন, তো সুপ্রিয় বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মরিচ গাছে যে ছত্রাকের যে আক্রমণ হয়, ডাল পচা, পাতা হলুদ হয়ে ঝরে পড়া, মরিচের জালি ফুল হলুদ হয়ে ঝরে পড়া, মরিচের গাছের গোড়া আপনার হলো পচকা, এই ধরনের মরিচ পচে যাওয়া। আমি এই আজ ছত্রাকের পরে কথা বলবো সুপ্রিয় বন্ধুরা, তা আপনারা অবশ্যই বুঝতে পারবেন, ভিডিওটি দেখুন সম্পূর্ণ। তে মরিচের গাছে গোড়া পচা রোগের আক্রমণ হয় একমাত্র যে কারণগুলো, আর মরিচের ডাল পচার যে কারণগুলো, আবার আপনার মরিচের ফুল ফল হলুদ হয়ে ঝরে পড়ার কারণগুলো। তো সুপ্রিয় বন্ধুরা, এগুলোর কিন্তু সব কিছু একটা কারণ আছে। আমরা ছত্রাকনাশক বিভিন্ন সময় স্প্রে করি, করেও দেখি যে গোড়া পচা সারে না। দ্বিতীয়, ডাল পচা, মরিচের ডাল পচার জন্য স্প্রে করি, তাও ছত্রাকনাশক স্প্রে করি কিন্তু তাও সারে না। তে বন্ধুরা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের সাজেশন দেয়, কিন্তু একটা জিনিসের ই মানতে হবে আপনাকে, বৈশিষ্ট্য মানতে হবে যে নিয়ম শৃঙ্খলা যদি না মানেন তাহলে কিন্তু আপনাকে কাজ করবে না। কোম্পানি আপনার চায় না যে ওষুধটা খারাপ, কৃষক ক্ষতিগ্রস্ত হোক, এটা চায় না, যাতে কাজ হয় সেটাই চাই। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে অনেক বন্ধুরা কমেন্ট করেন যে ভাই নতুন কিছু বলেন। তো নতুন কিছু যে বলবো, মনে করেন মরিচের গোড়া পচা রোগটা, এটা বেশিরভাগ মরিচের গাছের গোড়ে গোড়ে যারা সার দেয়, গোড়ায় গোড়ায় যারা সার ব্যবহার করে, এই কারণে যদি গোড়া পচা রোগের আক্রমণ হয় তাহলে আপনি যতই গোড়া পচা ছাল পচার ওষুধ ছত্রাকনাশক আপনি গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করবেন, দেখবেন যে আপনার সারের অ্যাকশন এসে গাছ মারা শুরু করেছে বা মরা মরে যাচ্ছে। একটা কারণ। দ্বিতীয়, অতিরিক্ত জমিতে পানি বাইদি জমি থাকি, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, জমিতে পানি বাইদি থাকে, এই কারণেও কিন্তু আপনার গোড়া পচে গাছ মারা যায়। তো সুপ্রিয় বন্ধুরা, এই দুটি কারণ। এবার আমাদের করতে হবে কি, সার আমরা গাছের গোড়ায় দিব না, দূর দূরে দিব এক। আর জমিতে পানি যাতে না বাঁধে পানি যেন জমে না থাকে সেই ব্যবস্থা করতে হবে, তাহলে নিয়ন্ত্রণ হবে। তারপরেও যদি আপনার গোড়া পচা রোগটা হয়, সেখন আপনি ছত্রাকনাশক গোড়া পচার জন্য স্প্রে করবেন, দেখবেন যে আপনার ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। তাহলে এটা কিন্তু আমাদের মাথায় নিতে হবে। এক, গোড়া পচারটা গেল। এবার মরিচের পাতা দেখবেন যে আপনার অধিক আকারে হঠাৎ করে সব পাতা হলুদ হয়ে ঝরে পড়ে গাছ আপনার ঝান্টি মতন হয়ে যায়। তো এইবার এটারও কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। এটা দেখবেন যে অতিরিক্ত যদি বৃষ্টি হয়, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দুই তিন দিন বৃষ্টি হচ্ছে, হওয়ার পরে দেখছেন যে রোদ বাড়া গেছে, মাটি শুকা গেছে, সেখন দেখছেন যে আপনার পাতা হলুদ হয়ে গাছ ঝরে যাচ্ছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এটা বৃষ্টির কারণে হয়, অতিরিক্ত রসের কারণে হয়। সেজন্যে ওটাই হলুদ ঠেকানোর জন্যে ওষুধ আছে। আপনি ছত্রাকনাশক, ভালো মানের ছত্রাকনাশক আপনি স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার ওই গাছের পাতাগুলো যে হলুদ হয়ে, মরিচের গাছের যে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, এটা ঠিক হয়ে যাবে। এসব বিষয়ের উপরে বহু ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর আরেকটা বিষয়, মরিচের গাছের ডাল পচা। এইবার সুপ্রিয় বন্ধুরা, মরিচের গাছের ডাল পচে কয়েক ধরনের সমস্যার কারণে। সমস্যা দেখা যাচ্ছে আপনার জমিতে যদি অতিরিক্ত মনে করেন সার ব্যবহার করা থাকে, অতিরিক্ত মানে বেজায় আকারে গাছের খুব গ্রোথ হয়ে সারের অ্যাকশন শেষ হয়ে গেছে, সেখন দেখছেন যে আর গ্রোথ নাই, সেখন আপনার ডাল পচা শুরু হয়েছে। এবার আপনি যতই ছত্রাকনাশক স্প্রে করবেন, দেখবেন যে আপনার গাছের ডাল আজ দুই দিন একদিন ভালো থাকে আবার শুরু হবে, দু একদিন ভালো থাকে আবার শুরু হবে, পচতে পচতে এবার ছত্রাকনাশক স্প্রে করে করে গাছের মাথা একদম বুকদা করে শেষ করে দেওয়া হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটাও কিন্তু বোঝার বিষয় আছে। তাহলে এই সমস্যাটা যেন না হয়, ডাল পচা বা ডাল পচতে লাগলে ওষুধ স্প্রে করলে সারি যাবে, আবার লক লক হয়ে গাছ তরতাজা হবে। তা না, ওষুধের কবে ওষুধ মানে কীট ছত্রাকনাশকের পর ছত্রাকনাশক দিয়ে দিয়ে দু একদিন ভালো থাকে, দিতে দিতে গাছই দেখা যাচ্ছে একবারে এক পর্যায়ে মাথায় হারা যায়, দিয়ে ঝান্টি হয়ে গাছ বুড়ি হয়ে যায় বা মুরব্বি হয়ে যায়। সুপ্রিয় বন্ধুরা, এটা কিন্তু সমস্যা। এটা একমাত্র কারণ হয় জমিতে বেশিরভাগ আপনার ইউরিয়া সারের বেশি ব্যবহার করার কারণে কিন্তু আপনার এই সমস্যাটা হয়। এটি এইটা যদি আপনি মাটিতে যদি সবসময়ের জন্য যদি আপনি টিএসপি সার ব্যবহার করে রাখেন তাহলে গাছের শক্তি সবসময় কমবে না, দেখবেন যে গাছ সবসময় আপনার শক্তি ধরে থাকবে, তাহলে আপনার ওই ডাল পচা রোগ কম হবে। এবার এবার ডাল পচা রোগের জন্য আপনি স্প্রে করে দেবেন, তাও যদি এক আধটু এক আধটু লাগে এক আধটু লাগে ওটা স্প্রে না করলেও আপনার গাছের ক্ষতি হবে না, এক আধটু লাগলেও ভাঙলেও গাছ আরও ঝাঁকড়া হবে। তো সুপ্রিয় বন্ধুরা, যদিও আপনাদের সমস্যা হয় আপনারা একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন এই ডাল পচার জন্যে। তাহলে এই ডাল পচার জন্যে বহুত ভিডিও আছে, তারপর আমি এই ভিডিওই বলছি যে ডাল পচার জন্য আপনারা মিরাভিস ডো ষোলো লিটার পানিতে ষোলো মিলি আর রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম। যদি অতিরিক্ত কোনো ভাইয়ের মরিচের গাছে যদি ডাল পচা রোগ লাগে তাহলে এটা দিবেন। আর দিয়ে আপনারা করবেন কি, ওই সময় আবার হালকা করে আপনাকে টিএসপি আর ইউরিয়া সার জমিতে ছিটাই দিতে হবে, তাহলে আপনার ওই যে গাছের গ্রোথটাও ঠিক থেকে গেল, ছত্রাকটাও আপনার দূর হয়ে গেল। তো সুপ্রিয় বন্ধুরা, এটা কিন্তু আপনার ডাল পচার সমস্যার সমাধান কিন্তু আপনি পাই গেলেন। এবার মরিচের ফুল ফল ঝরি পড়া, এবার আমরা করি কি, পটাশ সার আর বরণ সার, মানে বরণ বিঙ্গ, এটা কিন্তু আমরা সহজে ফসলে ব্যবহার করতে চাই না। পটাশ আমরা দেখা যাচ্ছে জমি চাষ করার সময় দিয়ে দিই, পরে আর আমরা পটাশ সার ব্যবহার করি না, তাহলে এখানেও কিন্তু সমস্যা হয়। আমরা পটাশ আর বরণ যদি প্রত্যেক মাসে মরিচের গাছে আপনার মরিচ ধরাই, মনে করেন মরিচ লাগানোর সময় চাষ দিয়ে আমরা লাগাইছি, ওই সময় পটাশ যাই দিছি, পরে লাইন মাইন টানার পরে ষাটটা টানার পরে আমরা প্রত্যেক মাসেই দেখা যাচ্ছে তেত্রিশ শতাংশ জমিতে আমরা দশ কেজি পটাশ আর ওর সাথে বরণ বিঙ্গো পাঁচশো গ্রাম, আর আপনারা টিএসপি মেএসপি যাই দিবেন দিবেন, প্রত্যেক মাসে একবার করে যেতে আপনারা ড্রেন দিয়ে নিচ দিয়ে ড্রেন দিয়ে যদি ছিটাই দেন, দেখবেন যে আপনার একটাও ফুল ফল ঝরবে না, নষ্ট হবে না, আপনার ফুল যা আসবে সব টিকে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই হলো আপনার মরিচের রোগ বালাই।
তে রোগবালাই সম্পর্কে কিছু বুঝতে হবে, জানতে হবে, তবে গায়ে আপনার ই হবে। খালি কীটনাশক, খালি বিষ, খালি ই দিলেও আপনার ফসল ভালো নিয়ন্ত্রণ আনা যাবে না। আর মরিচের গাছ ফুটে যায় আপনার এই একই কারণে, অতিরিক্ত সার, ইউরিয়া সার ব্যবহার করে গাছের গ্রোথ হারা, গ্রোথ বাইরে যায়, বা ডিএপি কিছু ভাইরা ব্যবহার করে খুবই গ্রোথ বাড়ানোর পরে পরে আর এই সারের শক্তি আর পায় না, সেখন গাছের মাথা ফুটে যায় আর শেষ হয়ে যায়। তা আমাদের সার সবসময় যেন শক্তি ধরে থাকবে সেই কোয়ালিটির সার আমরা মরিচের জমিতে ব্যবহার করব। দেখবেন যে ইনশাল্লাহ কোনো ধরনের রোগবালাই কম হবে। যেই হোক, যাই এক আধটু রোগবালাই হবে, আপনারা স্প্রে করবেন, দেখবেন যে ইনশাল্লাহ গাছ ঠিক হয়ে গেছে। তো সুপ্রিয় বন্ধুরা, এই মরিচ চাষ সম্পর্কে যে আমি ডাল পচা, গোড়া পচা যে রোগবালাই সম্পর্কে যে আমি ধারণা দিলাম, ছত্রাকের আক্রমণে আর বৃষ্টি হলেই আপনারা তার বৃষ্টি সাইডে যাবে, আবহাওয়া ক্লিয়ার হয়ে যাবে, সাথে সাথেই আমরা ছত্রাকনাশক স্প্রে করে দেবো। ইনশাল্লাহ খুবই গাছ সুস্থ সবল থাকবে, ফলনও ভালো থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি এই পর্যন্ত এই ভিডিও রাখলাম। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।